দুর্গাপুজো উপলক্ষে হাওড়া এবং কলকাতার মধ্যে গভীর রাত পর্যন্ত চলবে ফেরি পরিষেবা। হুগলি নদী জলপথ পরিবহন সমবায় সমিতির ডাইরেক্টর অজয় দে শুক্রবার দুপুর তিনটে নাগাদ জানিয়েছেন যে রাতে যতক্ষণ পর্যন্ত যাত্রীরা ফেরিঘাটে থাকবেন ততক্ষণ পর্যন্ত চালানো হবে লঞ্চ। উল্লেখ্য, প্রতি বছরই লক্ষ লক্ষ দর্শনার্থী গ্রাম থেকে রাতের কলকাতায় ঠাকুর দেখতে আসেন। শুধুমাত্র হাওড়া নয়, হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া সহ বিভিন্ন জেলা থেকে হাজার হাজার দর্শনার্থী ট্রেনে চেপে হাওড়া স্টেশনে আসেন। তাদের সুবিধার জন্য এবার হুগলি নদী জলপথ পরিবহন সমবায় সমিতি রাত আটটার পরিবর্তে রাত বারোটা পর্যন্ত লঞ্চ চালানোর সিদ্ধান্ত নিয়েছে। যদি দর্শনার্থীদের ভিড় থাকে তাহলে বারোটার পরও লঞ্চ চালানো হবে। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, মোট আটটি লঞ্চ চালানো হবে। হাওড়া থেকে সরাসরি কলকাতার বাগবাজার, শোভাবাজার, আহিরিটোলা, গোলাবাড়ি রুটের পাশাপাশি বাবুঘাট রুটেও লঞ্চ চালানো হবে। পঞ্চমী থেকে দশমী পর্যন্ত ছয় দিন এই পরিষেবা পাওয়া যাবে।
দেখুন, হুগলি নদী জলপথ পরিবহন সমিতি প্রতি বছর যেমন চালায়, আমরা ঠিক এবছরও সেই রকম সেই রকমভাবেই চালাবো, এই পরিকল্পনা নিয়েছি। মোটামুটি আমাদের এখানে আমরা দেখেছি অতীতে আমাদের যা রেকর্ড, সাড়ে নটা দশটা অবধি লোক ঠেলে যায়, সাড়ে দশটা অবধিও তবুও কিছু লোক হয়, তারপর না লোকটা হালকা হয়ে যায়। আমরা আপাতত রাত্রির এগারোটা বারোটা অবধি ঠিক করে রেখেছি, মোটামুটি এগারোটা অবধি তো চলবেই।
হুম।
তারপর লোক হলে তো নিশ্চয়ই চালাবো, লোক হলে আমরা চালাতে তো একদম রেডি আছি, আমাদের স্টাফের একদম রেডি আছে। শতরাত্রি লোক হলেই চালাবো আমরা, চালানো নিয়ে কোনো অসুবিধে নেই।
আচ্ছা, বিভিন্ন যে গ্রামাঞ্চল থেকে লোকেরা আসে তারা তো প্রথমে হাওড়া স্টেশন আসে, এখান থেকে যায় সব কলকাতার ঠাকুর দেখতে। কোন কোন রুটে লঞ্চ চলবে?
আমাদের জেনারেলি আমরা দেখে থাকি যে বাগবাজার, শোভাবাজার, আহিরিটোলা এই দিকটা একটুখানি চাপ বেশি থাকে আমাদের। এই সব দিকগুলোতে লোক প্রচুর যায়। আটটা তারা গ্রাম থেকে আসে, আটটা নটা অবধি তারা একদম ঠেলে যায়, লম্বা লাইন পড়ে যায়, অত অবধি খুব ভালো চলে। তারপরে আস্তে আস্তে একটু হালকা হয়। এই তিনটে ঘাটে একটু চাপ থাকে এবং গোলাবাড়ি থানার যে ঘাটটা আছে সেটাতেও খুব ভালো লোক পারাপার করে।
আচ্ছা। হুম।
আচ্ছা, আর এদিকে বাবু,
এইদিকে আমাদের একটা বাবুঘাটের একটা রয়েছে, সেদিকে একটু লোকটা কম থাকে, মানে তুলনামূলকভাবে একটু কম থাকে।
এদিক নর্থ ক্যালকাটাতে কি?
নর্থ ক্যালকাটায় একটু চাপটা থাকে, গ্রামের লোকরা ওদিক দিয়ে ট্রেন থেকে নামে, নেমে ওইরা ওরা নর্থ ক্যালকাটা ঠাকুর দেখবার জন্য চলে যায়।
আচ্ছা, তা প্যাসেঞ্জার যদি বেশি আসে আসে সেক্ষেত্রে থাকে তাহলে কি করবে?
প্যাসেঞ্জার আমরা চালাবো, রাত্রি বারোটা অবধি চালাবো।
কত রাতে?
সেক্ষেত্রে কি
হ্যাঁ,
সেক্ষেত্রে হ্যাঁ, প্রতিটা
প্রতিটা দিন লঞ্চ চলবে পুজোর?
কবে?
দিন চলবে, পঞ্চমী থেকে নবমী অবধি, দশমী অবধি চলবে। আমরা সার্ভিস দেবো, লোককে সার্ভিস দেওয়ার জন্যই আমরা আছি।
দশমী অবধি চলবে।
দশমী অবধি চলবে।
কটা লঞ্চ আছে চলবে?
আমরা অ্যাকচুয়ালি ছটা, দুটো স্ট্যান্ড বাই রাখছি। স্ট্যান্ড বাই যদি প্রেশার পড়ে মনে করুন, আমরা তখন আরও দুটোকে, আমাদের লঞ্চের কোনো অসুবিধা নেই এখন। ছটাতেই কাছাকাছি জায়গায় একদম মানে ফ্লাই করবে, কন্টিনিউয়াসলি ফ্লাই করবে।
সেক্ষেত্রে লঞ্চে তো অনেক ভিড় হতে পারে।
ভিড় ভিড় হবে, ভিড় তো হবে, আট নটা দশটা নটা দশটা অবধি ভিড় হবে।
সেক্ষেত্রে আপনার তরফ থেকে কী কী ব্যবস্থা সেক্ষেত্রে আপনাদের তরফ থেকে কী কী ব্যবস্থা নেওয়া হচ্ছে?
এবং ব্যবস্থা নেওয়াতে বলতে আমরা প্রতি কটা ঘাটে এক্সট্রা লাইটের ব্যবস্থা করেছি সুন্দরভাবে, আমরা এক্সট্রা সিকিউরিটির ব্যবস্থা করেছি। প্রত্যেক ঘাটে দুটো একটা দুটো একটা করে যেখানে যেরকম প্রয়োজন সেরকম আমরা সিকিউরিটি ব্যবস্থা করেছি। অতিরিক্ত লাইট লাগিয়েছি, একদম বড় বড় লাইট লাগিয়েছি। আমাদের স্টাফেরা থাকবে, সিকিউরিটি ভাড়া করছি আমরা, পুলিশের সাথেও কথাবার্তা চলছে, সিকিউরিটি জলসাথী আছে আমাদের,
হুম।
Jacket
সবাই সবাই মিলেই একদম কাজ করছি আমরা।
jacket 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 life jacket.
আচ্ছা,
Life jacket থাকছে, লাইফ বয়া থাকছে, সবই সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের করা রয়েছে।
মানে নিরাপত্তার দিক থেকে, মানে লাইন মেনটেন করে।
নিরাপত্তার দিক দিয়ে দেখেছেন তো আমরা অতীতেই লাইন মেনটেন করাবে এবং ড্রেস পরা লোক লাইন মেনটেন করবে। কিছু লোক আছে যে একটু এটা মেন মানতে, এবারে আমরা চেষ্টা করব, লোককে তো জোর করতে পারবো না, আমরা চেষ্টা করব সুন্দরভাবে তাদেরকে সার্ভিস দেওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম অজয় দে, আমি হুগলি নদী জলপথ পরিবহন সমবায় সমিতির ডাইরেক্টর।